কালকে জানিয়েছেন কোর কমিটি চেয়ারপারসন সর্বোচ্চ উদ্দে তিনি ডাকলেই বৈঠক ডাকবেন কি বলবেন দেখুন ওনার অনেক বয়স হয়ে গেছে তাই হয়তো ভুল ভাল বকসেন গত বাইশ তিন দু হাজার পঁচিশ তারিখে বোলপুর দলীয় কার্যালয়ে কোর কমিটির মিটিং বসেছিল সর্বসম্মতভাবে ওই মিটিংয়ে পাশ হয়েছিল উনিশ চার দু হাজার পঁচিশ তারিখে সিউড়ি দলীয় কার্যালয়ে দ্বিতীয় কোর কমিটি মিটিং বসবে তো গত বাইশ তিন দু হাজার পঁচিশ থেকে উনিশ চার দু হাজার পঁচিশ অব্দি এখনও পর্যন্ত কোর কমিটির আহ্বায়কের সময় হলো না যার সঙ্গে বা যাদের সঙ্গে বসার বসে আলোচনা করার অবশ্যই অনেক সময় ছিল আলোচনা করার আমার মনে হয় কোর কমিটিকে অ্যাভয়েড করার চেষ্টা চলছে আমার মনে হয় আমার রাজ্যের দলনেত্রী যার নেতৃত্বে সারা বাংলা চলছে সেই বাংলার মা বঙ্গজনী মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যাভয়েড করছে তার কথার মান্যতা দিতে চাইছে না বীরভূম জেলায় কিছু নেতা তৈরি হয়ে গেছে যারা নিজেদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় উঠে ভাবছে কোর কমিটি আহ্বায়ক হচ্ছে আমার প্রশ্ন বা তার কাছে একটাই বার্তা দিতে চাই আমি দলনেত্রীর যে বার্তা যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা সে বার্তাটাকে মান্যতা দেওয়ার চেষ্টা করুন আহ্বায়কের চেয়ারটা তিনি দিয়েছেন সেই চেয়ারে মর্যাদা রাখার চেষ্টা করুন মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আর যদি মাথায় থাকে তাহলে আহ্বায়ক থাকবেন আর না থাকলে কোথায় যাবেন সেটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স যা পৌঁছে দেয় সাফলতার শীর্ষে আর হোটেল ম্যানেজমেন্ট করছে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড করে দিয়েছে সানশাইন ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট সাধারণ খরচে বিএসসি ডিগ্রি এমএসসি ডিপ্লোমা ইন হোটেল ম্যানেজমেন্ট কোর্স শেষে দেশেই বিদেশে নিশ্চিত চাকরি লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম যোগ্যতা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ও স্নাতক সানশাইন ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট আমাদের ক্যাম্পাস বারাসাত ব্যারাকপুর রোড ব্যারাকপুর কালীবাড়ির নিকটে নোয়াপাড়া উত্তর ২৪ পরগনা পশ্চিমবঙ্গ আমাদের কাউন্সিলিং অফিস বonga পশু হসপিটালের বিপরীতে উত্তর চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গ ফোন নাইন সেভেন সেভেন ফাইভ সিক্স ট্রিবল ফোর ওয়ান ফাইভ এছাড়াও সেভেন ফোর ডাবল সেভেন এইট ফাইভ ডাবল জিরো ফাইভ এইট বিষদে জানতে লগ অন করুন ডাব্লু ডাব্লু ডাব্লিউ ডট এস আই এইচ এম ইডিউ ডট কম